এটা হচ্ছে আমাদের প্রাণের সিদ্ধলি আমাদের মাতৃভূমি সিদলি বাজার যেখানে শৈশব কিশোর থেকে আমরা শিশু থেকে বড় হয়েছি এই সিদলিতে এটা আজকে আমরা পাখির চোখে একটু দেখতে কেমন দেখাই আমরা ড্রোন ক্যামেরায় একটু ট্রাই করতেছি কেমন দেখা যায় তো বন্ধুরা আমার যদি আপনারা আমাদের এই ভিডিও ভালো লাগে আমাদের এই ড্রোন ভিডিও ড্রোন ফুটেজ ভালো লাগে অবশ্যই আপনারা একটা কমেন্টস করে যাবেন যাদের জন্ম আমাদের এই প্রিয় জন্মভূমি সিডলিতে তারা অবশ্যই একটা কমেন্টস করবেন লাইক করবেন এবং পাশে থাকবেন শেয়ার দিয়ে এটা আমাদের এই যে উঁচু বিল্ডিংটা দেখা যায় দূর থেকে যে বিল্ডিংটা সুদর্শনভাবে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আমাদের পাবলিক হাই স্কুল এখানে অনেকেই পড়াশোনা করেছেন বাংলাদেশ তথা সারা বিশ্বে অনেককেই চড়িয়ে চিটিয়ে রয়েছেন আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টস করবেন এবং প্রিয় সিদ্ধলি সম্পর্কে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবার সুস্বাস্থ্য এবং এইভাবে কামনা করছি আর আমাদের পেজটাকে একটু বলে দেবেন শীতলি সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই